আসসালামু আলাইকুম। আমার সামনে যে ডিভাইস দুটি আপনি দেখতে পাচ্ছেন, এই ডিভাইসটির নাম হচ্ছে Ultrapod pro. এটি একটি Bluetooth earbuds, T W S earbuds. এটি এই ডিভাইসটিতে নয়েজ ক্যান্সেলেশন আছে। এটার টক টাইম পাঁচ ঘন্টা, মিউজিক Play টাইম চার থেকে পাঁচ ঘন্টা। এটা অটোমেটিক পেয়ার হয় এবং এই ডিভাইসটি স্ট্যান্ড বাই টাইম হচ্ছে ছয় ঘন্টা। এবং এই ডিভাইসটি Waterprof:IPX4 একটি ডিভাইস। এটি পনেরো থেকে বিশ মিটারের ভিতরে কানেকশন কাজ করবে। এই ডিভাইসে আপনার চার্জিং পোর্ট হিসেবে টাইপ সি চার্জিং পোর্ট দেওয়া আছে এবং এর ব্যাটারি পাওয়ার হচ্ছে আপনার যে হেডফোন যেটা আছে সেটা হচ্ছে আপনার তিরিশ মেগাঅ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে এবং আপনার চার্জিং যে কেসটা আছে, চার্জিং কেসে আপনার তিনশো মেগাঅ্যাম্পিয়ার একটা ব্যাটারি দেওয়া আছে, যে কারণে এখানে একটা লং টাইম একটা ব্যাকআপ করার একটা সম্ভাবনা আছে। এবং ডিভাইসটি হচ্ছে ঠিক এরকমের, একদম সম্পূর্ণ একটা ট্রান্সপারেন্ট ডিভাইস। এটা টিডাব্লিউএস মোডে কাজ করে। এটা ডিভাইস থেকে বের করলে এই ডিভাইসটা অন হয়ে যাবে এবং রেখে দিলে এটা অটোমেটিক চার্জ হতে থাকবে। অল্প বাজেটের ভিতরে মোটামুটি একটি ভালো একটি এয়ারবাডস, এটা আপনারা চাইলে নিতে পারেন। ধন্যবাদ।